হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে এই মুহূর্তে প্রশ্ন করা হয়েছিল, আবরাম খান জয় এবং বীর দুজনই সুপারস্টার শাকিব খানের সন্তান। বাবা হিসেবে ছেলেদের সংসারের খরচ, তাদের দায়িত্ব সবকিছুই বাবার থাকে। তো সুপারস্টার শাকিব খান জয় এবং বীরকে কত টাকা দেয়, কাকে কত টাকা দেয়, এই প্রশ্নে একগাল হেসে চিত্রনায়িকা অপু বিশ্বাস বললেন, আমরা দুজনই ইনকাম করি, শাকিব নিজেও ইনকাম করে। সেদিক থেকে বাবা হিসেবে ও জয়ের সব দায়িত্বই পালন করে। জয়ের যখন যেটা দরকার জয়ের সবকিছুই খবর রাখে এবং সবকিছুরই ও দায়িত্ব শাকিবের। আমি এদিক থেকে কোনো রকমের কোনো চিন্তাই করি না। একটা সময় ফুল কন্ট্রিবিউট আমি করেছি, সেটা সকলেই জানে। তারপর জয় জয়ের দায়িত্ব যখন শাকিব নিয়েছে, শাকিবই সবকিছু করে। তো সেগুলোর খবর এখন আর আমাকে রাখতেই হয় না, সবকিছুই শাকিব করে। ওদিকে বীরের কথা জিজ্ঞেস করলে অপু বিশ্বাস বলেন, যেহেতু সে বাবা, অবশ্যই বীরের দায়িত্ব তার। বীরের খরচ সে মাস শেষে কত দেয় কিংবা কোন মাসে দেয় কিংবা তিন মাস পরে দেয় কিনা সেটা আমি বলতে পারছি না এই মুহূর্তে, কারণ এটা আমি জানলেও বলবো না, এটা আমার বলা উচিত হবে না। আমি যাই বলবো সেটারই একটা কথা বের হবে, সেটা নিয়ে অনেক কিছু হবে। তো সেটা তার বাবা এবং সন্তানের ব্যাপার। অবশ্যই শাকিব দায়িত্বহীন নয়, আমরা সকলেই জানি শাকিব সন্তানদেরকে অনেক বেশি ভালোবাসে এবং সেই ভালোবাসার জায়গাটা থেকে সে অবশ্যই পূর্ণ দায়িত্ব পালন করে। কারণ জয় মিডিয়াতেই নিজের মুখেই আহ শাকিব বলেছে যে জয় বীর দুজনেরই দায়িত্ব সে পালন করবে। তো জয়ের দায়িত্ব যেহেতু সে সুন্দরভাবে পালন করছে, আমার যেহেতু কোনো কমপ্লেন নেই, নিশ্চয়ই বীরের দায়িত্ব সে সুন্দরভাবে পালন করছে। কারণ একদিন জয় বড় হবে, বীরও বড় হবে। নিজের সন্তানের দায়িত্ব পালন করেনি বাবা হিসেবে, সেটা নিশ্চয়ই তার কাছেও ভালো লাগবে না। এটা আমি মা হিসেবে মনে করি, এটা বাবার পূর্ণ দায়িত্ব। আর তাই শাকিব এর দায়িত্ব পালন করে সেটা আমি জানি, কিন্তু এই মুহূর্তে আমি সেটা বলতে চাচ্ছি না, কারণ ওটা আমার বলা ঠিক হবে না, সেটা আপনারা সকলেই জানেন। আপনাদের যদি সেটা জানার থাকে অবশ্যই শাকিবকে প্রশ্ন করবেন কিংবা বীরের মাকে। বন্ধুরা, খুব চমৎকার করে চিত্রনায়িকা অপু বিশ্বাস কথাগুলো বললেন এবং তিনি হাসি মুখেই বললেন যে আসলে জীবনে চলার পথে অনেক কিছুরই দরকার আছে, অনেক শিক্ষার দরকার আছে। এখন আমি অনেক কিছু বুঝতে শিখেছি, অনেক কিছু হিসাব করে বলতে হয় বুঝেছি। আর তাই হট করেই কেউ আমাকে প্রশ্ন করে ফেললে সেই প্রশ্নের যে আমি একটা উত্তর জবাব দিয়ে দিব এরকমটা নয়। আপনাদের জানার থাকলে আপনারা মিডিয়া পার্সন, আপনারা যে কোনো ইস্যু থেকে সেটা জানতে পারবেন এবং অথেন্টিক ইস্যু যেটা সেটা তো শাকিব, সুতরাং আপনারা সেটা শাকিবের কাছ থেকে জানেন, কারণ ব্যাপারটা তো সে দেয়, আর যারা নেয় তারাও বলতে পারবে। সুতরাং এটা আপনারা কেন আমাকে জিজ্ঞেস করছেন? যেটা হচ্ছে জয়ের কথা জিজ্ঞেস করেছেন, ওটা কিন্তু চমৎকার ভাবে আমি বলে দিয়েছি, কারণ জয়েরটা আমি মা হিসেবে বলতেই পারি, মা হিসেবে আমি জানি সে বাবার দায়িত্ব পালন করছে কতটা। সুতরাং ওটা নিয়ে আমার কোনো কমপ্লেন নেই, ওরা খুব ভালো আছে জয় আর শাকিব। সুতরাং ওদের ব্যাপারে আমাকে জিজ্ঞেস করলে এতটুকুই উত্তর পাবেন, আর তাদেরটা তাদের কাছে জিজ্ঞেস করলেই ভালো হয়।
বন্ধুরা, অপু বিশ্বাস কিন্তু ইদানিং খুব ম্যাচিউরড কথা বলেন, আপনাদের কাছে কি মনে হয় কমেন্ট করে জানাবেন।